কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। Archana vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত। তো আবারও একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজ হচ্ছে চতুর্থ পূজা। তো আমার মেয়ে নাচের প্রোগ্রাম করবে। তো আমাদের এখানে falakata college para বিশাল বড় প্যান্ডেল করা হয় প্রত্যেকবার, খুব সুন্দর করে সাজানো হয়। সে ওখানে আজকে উদ্বোধন, এখানে নাচ দিতে যাবে। তো চলে আসলাম, এসে এই যে দেখো বান্ধবীদের সাথে দেখা হলো। তো ওইখানে দিকে এসে ওই যে অনেকে বসে আছে, প্রোগ্রাম এখন শুরু হয়নি, হবে। তো চলো তোমাদের একটু প্যান্ডেলটা ঘুরে ঘুরে একটু দেখাচ্ছি, তো কেমন হয়েছে সেটা তোমাদের দেখাই। তো দেখো কত সুন্দর করে সাজিয়েছে। তো আমার মোবাইলের প্রবলেমের জন্য ভিডিওটা না ভালো করে তোমাদেরকে দেখাতে পারিনি, মানে করতে পারিনি, কারণ হচ্ছে মোবাইলে না খুব প্রবলেম দিচ্ছে। তো যতটুকু সম্ভব ততটুকুই তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা কে কে ঘুরতে বেরিয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো মেয়ের প্রোগ্রামে উপলক্ষে আমাদেরও আজকে ঘোরা হলো, নয়তো ঘোরা হতো না। তো তারপরে একটা রুমে সবাই এসে দাঁড়ালো, গার্জেনরা, মানে সবার মারা বাচ্চারা সবাই এসে এই যে একটা রুমে দাঁড়িয়েছি। এই যে দেখো এখানে অসুর সাজানো হয়েছে, দুর্গা সাজানো হয়েছে। তো পরে এই যে দেখো আমার মেয়ের প্রোগ্রাম, মানে গ্রুপ ডান্স, তো সবাই একসাথে জড়ো হয়েছে, এখন হচ্ছে নাচবে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো কে কে ঘুরতে বেরিয়েছো তোমরা? তো সবাই মজা করো, এনজয় করো। তো আজকে আর সেরকম বেশি কিছু দেখাবো না, এরপরে আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।